বর্তমান ফিলিস্তিনিদের অবস্থা সম্পর্কে জানতে চাই। বর্তমান ফিলিস্তিনিদের অবস্থা আমি কেমন করে বলবো, আমিও তো বাংলাদেশে থাকি। মিডিয়ার মাধ্যমে যতটুকু জানা যায় ফিলিস্তিনের অবস্থা খুবই করুণ এবং খুবই খারাপ। আমি আরবি এক চ্যানেলে দেখলাম যে একটা মানুষ শুধু হাড্ডি আছে, কোনো গোস্ত নাই, একদম সুন্দর টকটকে মানুষটা শুকিয়ে একদম আপনার হাড্ডির সাথে চামড়া লেগে গেছে, নড়াচড়া কিচ্ছু করতে পারে না, তারপরও বেঁচে আছে। আমার মনে হয় এই পৃথিবীবাসীকে সাক্ষী বানাচ্ছে যে তোমরা কত আরামে সুখে শান্তিতে খাচ্ছ দাচ্ছ, আর মুসলিম ভাইদেরকে কোনো খোঁজ খবর রাখো না। এটা দেখানোর জন্য হয়তো তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। তো এভাবে অনাহারে বিনা চিকিৎসায় বাড়িঘর ছাড়া লাখ লাখ ফিলিস্তিনিরা পড়ে আছে, তাদের পাশে দাঁড়ানোর মতো সাহস কাউরে আজ হচ্ছে না। এমনকি ত্রাণগুলো তাদের কাছে পৌঁছছে না। অনেকে ত্রাণের টাকা উঠিয়ে তাদেরকে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সে পর্যন্ত যেতে পারে না। মিশরে যারা হয়তো একটু ভালো অবস্থানে আছে, আত্মীয় স্বজনের বাসায় আছে, তাদেরকে দিয়ে চলে আসছে। তো অনেকে আবার ভিতরে গেছেন, তো যারা গেছেন তারা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা ভালো কাজ করেছেন। আল্লাহ যেন তাদেরকে সঠিকভাবে সে ত্রাণ বিতরণ করার তৌফিক দান করেন। আর যারা টাকা নিয়েছেন বিতরণ করতে পারেননি, তারপরে যদি এটা নিজের কাছে রেখে দেওয়া হয় তাহলে অন্যায় করবে, কিয়ামতের দিন ধরা খাবে, আল্লাহ মাফ করুক। সুতরাং ফিলিস্তিনি ভাইদের কী অবস্থা এটা আমাদের জিজ্ঞাসার কিছু নাই, এটা স্পষ্ট জিনিস। যে দেশে মোহর মোহর আপনার রাত দিন বোমা বর্ষণ হচ্ছে, যাকে পায় তাকে গুলি করে মারছে। তা আমাদের বাংলাদেশের দুই হাজার চব্বিশ সালের এ আজকে তিন চার পাঁচ তারিখ পর্যন্ত, চার তারিখ মনে হয় আজকে, তো এই চার তারিখ পর্যন্ত যে অবস্থা, আমরা ভয়ই নিজেরা বের হতে পারি না, কখন কোন দিক দিয়ে গুলি চলে আসে, গাড়ি বের করতে পারি না, এ প্রান্তের থেকে ও প্রান্তে কোথাও যেতে পারছি না, কারফিউ যখন চলে। তো সুতরাং ফিলিস্তিনি তো কাফের ইয়াহুদি, আর আমাদের দেশ তো আমাদের মুসলমান ভাই সবাই। তো কাফেররা যেহেতু একটা দেশকে ধ্বংস করার জন্য যুদ্ধ করছে, তাদেরকে আপনার উৎখাত করার জন্য নয়, তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য। তো নিশ্চিহ্ন করার জন্য যারা পুরো শক্তি দিয়ে তাদের উপর বোমা বর্ষণ করছে, তারা আর কেমন থাকবে এটা তো স্পষ্ট। আল্লাহ তাআলা আমাদের মুসলিম ভাইদেরকে, মুসলিম শাসকদেরকে হেদায়েত দান করুন এবং তাদেরকে ক্ষমতা শক্তি অর্জন করে কাফেরদের মোকাবেলা করার তৌফিক দান করুন। অর্থ সম্পদ কোনো কিছু কম দেয়নি মুসলমানকে, কিন্তু মুসলমান ভুলে গেছে যুদ্ধ জিহাদ, ভুলে গেছে পূর্বপুরুষদের ইতিহাস, যেই মুসলমানকে দেখে গোটা বিশ্ব কাঁপত, যেই মুসলমান আটলান্টিক মহাসাগর পর্যন্ত স্বাধীন করেছে, সেই মুসলমান আজকে নির্যাতিত, লাঞ্ছিত, পদদলিত, আজকে হাসি তামাশার পাত্র হয়ে গেছে শুধুমাত্র নেতাদের কারণে। এরা ক্ষমতা পেয়েছে, আইয়াশি করেছে, আরাম করেছে, আর জাতির জন্য কোনো কিছু করে নাই। আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুন। আর আমাদের জন্য আল্লাহ এমন নেতা নিযুক্ত করুন গোটা পৃথিবী জুড়ে, যারা মুসলমান ইসলামের পক্ষে কাজ করবে এবং শক্তি অর্জন করবে, মোকাবেলা করবে। আবারও আমাদের হারানো ভূমিগুলো স্পেন সহ যত হারিয়ে দিয়েছি সেগুলোকে উদ্ধার করবে, মুসলমানদের পাশে দাঁড়াবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।